আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর মা আসছে, মাত্র বাকি সাতচল্লিশ দিন। মহিলাদের উন্মাদনা উচ্ছ্বাস দেখা গেল নিউ ব্যারাকপুর পথযাত্রী মহিলাদের পরিচালনায় চল্লিশতম বর্ষে দুর্গাপুজোর খুঁটির পুজোয়। ঢাকের কাঠি পড়ে গেল রবিবাসরীয় সকালে কাশি ঘন্টা বাজিয়ে পুরোহিত মন্ত্রের উচ্চারণের মাধ্যমেই খুঁটি পুজো করলেন। মহিলাদের ঢাক কাসর বাজলে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি আনন্দে মাতোহারা মহিলারা। খুঁটি পুজোর উদ্বোধন করলেন পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা। উপস্থিত ছিলেন পৌর প্রতিনিধি জয়গোপাল ভট্টাচার্য সহ সংঘের সদস্যরা। পৌরপ্রধান প্রবীর সাহা বলেন, খুব ভালো লাগছে, এটা একটা ঐক্যের বাতাবরণ, সকলে সম্মিলিতভাবে এগিয়ে মায়ের আরাধনায় ব্রতী হয়। সুন্দর পরিবেশ, মা বোনদের, মাসিদের, মহিলাদের উদ্দীপনা বেশ ভালো। মহিলা পুজোর যুগ্ম সম্পাদক রীতা দাস, মৌমিতা দে জানান, প্রায় দশ বছর ধরে কালিকা আশ্রম প্রাঙ্গণে মহিলাদের ঐক্যবদ্ধভাবে সামিল হয়। পথযাত্রীদের মহিলাদের দুর্গাপূজার ছ মাস আগে থেকেই প্রস্তুতি চলে পুজোর। এছাড়াও বিভিন্ন নিষ্ঠা সহকারে সম্পূর্ণ করা হয় এই পুজো। পুজোর বাড়ি বাড়ি চাঁদা সংগ্রহ করতে থেকে প্রতিমা প্যান্ডেল, পাঁচ দিনের ভোগ নিবেদন সমস্তটাই মহিলারা করে। পুজো ঘিরে মহিলাদের মধ্যে এবছর আনন্দে মেতে উঠেছে এবং সকলেই আনন্দ উৎসাহের সঙ্গে এই দিনটি পালন করছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
শ্রদ্ধাভাজন অমিতবাবু আছেন, ক্লাব সারা রয়েছেন, সকলের নাম আর বলছি না। কাউন্সিলর জয়গোপাল ভট্টাচার্য আছেন, আপনারা সবাই আছেন। বিশেষ করে এই ক্লাবে মা বোনদের মধ্যে একটা ভীষণ ঐক্যের বাতাবরণ আমার খুব ভালো লাগে এবং সীমিত ক্ষমতা কিন্তু ভাবনা চিন্তা অনেক উচ্চ স্তরে। এইভাবে সংগঠনটা এগিয়ে চলুক। এবং আজকে খুঁটি পুজো, আর কয়েকদিন পর মা আমাদের ঘরে আসছে, তাকে আমরা বরণ করে নেবো। সেজন্য খুঁটি পুজো আমাকে আরও বেশ কিছু ক্লাবের খুঁটি পুজোতে যেতে হবে, নাহলে আরেকটু থাকতাম। সকলে ভালো হোক, সুস্থ হোক, বাবা ভোলেনাথের মন্দির থেকে এই আবেদন রাখি। ভগবান আমাদের আশীর্বাদ করুন, আমরা যেন সবাই ভালো থাকি। ধন্যবাদ, নমস্কার।
পড়ে গেল, পুজোর আরো বেশি দিন বাকি নেই। আপনারা মা আসছেন আপনাদের ঘরে, আপনারা মেতে উঠেছেন, কি বলবেন?
আমাদের এই এইটা হচ্ছে এই কালিকাশ্রম পথযাত্রী পুজো। এটা গত চল্লিশ বছর ধরে পুজোটা হচ্ছে। আর এই পুজোটা আমরা সমস্ত মহিলারা মিলে সবাই মিলে এই পুজোটা করছি। এবার এই আমরা মহিলারা একত্র হয়ে চাঁদা কাটা, পুজোর সমস্ত সরঞ্জাম গোছানো, পুজোর মানে পুজোর যাবতীয় ঠাকুর বায়না করা থেকে পুজোর কেনা কাটা, ঠাকুরের
দীর্ঘ ছ মাস ছ মাস আগে থেকেই মানে আমাদের এই প্রস্তুতিটা চলে।
দীর্ঘ ছ মাস ধরে আমাদের
মানে উম, কিভাবে আমরা পুজোটাকে মানে নানা রকমের মিটিং করা হয় মে- মেয়েদের মধ্যে, যে কিভাবে আমরা কবে থেকে বেরোবো চাঁদা কাটতে। তারপরে এমনি আমাদের মহিলাদের মধ্যে একটা আম, সবার একতা আছে।
সবার মধ্যে একতা আছে যে আমরা সবাই মিলেমিশেই পুজোটা করি, সমস্ত মা বোনেরাই করি।
আর একটা
আমরা সবাই হাউস ওয়াইফ। আমরা পুজোটার জন্য বাড়ি বাড়ি যাই, বাড়ি বাড়ি সবার কাছে সাহায্য চাই, যে যতটা পারে আমাদের সাহায্য করে, আমরা নিজেরাও যতটা পারি সাহায্য মানে করে আমরা আমাদের
না, ঘটের ঘটের মাধ্যমে আমরা নিজেরা সারা বছর জমিয়ে ঘটের মাধ্যমে কিছু পয়সা আমরা ক্লাবকে ডোনেট করি এবং চাঁদা কাটার জন্যও আমরা বাইরে বেরোই।
ক্লাবকে ডোনেট করি এবং আর আমরা একটা ঘট করেছি, যেহেতু মানুষ একসাথে অনেক টাকা দিতে পারে না বলে আমরা একটা ঘটের ব্যবস্থা করেছি যে রোজ মহিলাদের মধ্যে সেটা যে রোজ সেখান থেকে আমাদের কিছু বাঁচোয়া যেটা বাঁচবে সেটা ঘটে ফেলে ওই ঘরটা আমরা পুজোর সময় অর্পণ করি এবং মায়ের কাজে ওটা কাজে লাগাই।
মহিলাদের মধ্যেই মায়ের কাজে আর কি আমরা কাজে লাগাই।
গত বছরও কি সেম ছিল?
একদম আমাদের এই দীর্ঘ পাঁচ
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই এই ঘরটা
এই এই আচ্ছা,
বছর ধরে, পাঁচ বছর ধরে আমাদের ঘটের প্রচলনটা হয়েছে।
পাঁচ বছর ধরে এই ঘটের ব্যবস্থা রয়েছে।
আপনার নাম?
আমার নাম মৌমিতা দে।
আর আপনার নাম?
আমার নাম রীতা দাস।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।